হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি। আগামী শুক্রবার আমাদের আদরের ছোট বোন সানজিদা মিমের বিয়ে। তো তার বিয়ের গায়ের হলুদের শপিং করার জন্য আমি এবং আমার দুই বড় ভাই চলে আসলাম। বিয়ের শপিং শেষ করার পর আমাদের খিদে লেগে গেছে, তো আমরা আমাদের পরিচিত raduni restaurant চলে আসলাম হাঁস ভুনা খাওয়ার জন্য।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিব্বার ফ্লেভার গুলা বার্স্ট হয়েছিল আমার জিব্বার ভেতর।
এখানকার হাঁস ভুনা এবং অন্যান্য খাবারগুলো খুবই সুস্বাদু, আপনারা চাইলেও এখানে এসে খাবার খেতে পারেন। খাবার অর্ডার করার পর আমাদের খাবারগুলো গরম গরম চলে আসছে আমাদের টেবিলে। তা হাঁস ভুনাগুলো দেখতে খুবই জোস লাগছিল। এগুলো হচ্ছে দেশি পাতি হাঁস, আর সাথে আমরা নিয়েছিলাম লাউ তরকারি। সবগুলো খাবারই খুব সুস্বাদু ছিল, আর হাঁস ভুনাটা বিশেষ করে অসাধারণ ছিল। শীতের মধ্যে হাঁস ভুনার একটু স্বাদটা অন্যরকমই লাগে। তাড়াহুড়ার জন্য সকালবেলা নাস্তা করতে পারিনি, তাই খুব তৃপ্তি সহকারে খেলাম খাবারগুলো। খাবার শেষ করার পর আমরা খেয়ে নিলাম স্প্রাইট। এই যে আমার বড় ভাই পোজ দিচ্ছে স্প্রাইট খেয়ে, এখন বলতেছে তুমিও একটা পোজ দাও। তার জন্য বড় ভাইয়ের কাছে মোবাইলটা দিয়ে আমি একটু পোজ দেওয়ার চেষ্টা করলাম। মজাদার। তা আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ রইল, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদেরকে ফলো করে দিবেন এবং আমাদের ভিডিওটা লাইক করে দিবেন, যাতে আমাদের আবার নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ জাগে।